Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 105 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, প্রস্থ ও চওড়ার দিক থেকে রেল লাইন কয় প্রকার? তো প্রস্থ ও চওড়ার দিক থেকে রেল লাইন 4 প্রকার। নেক্সট নাম্বার 2, ব্রডগেজ রেল লাইনের প্রস্থ কত? তো ব্রডগেজ রেল লাইনের প্রস্থ হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি বা 1.076 metre. Next number 3, metre gauge rail লাইনের প্রস্থ কত? তো মিটার গেজ রেল লাইনের প্রস্থ হচ্ছে 3 ফুট বা 3.3 8 ইঞ্চি বা 1 metre. Next number 4, narrow gauge rail লাইনের প্রস্থ কত? তো ন্যারো গেজ রেল লাইনের প্রস্থ হচ্ছে 2 ফুট 4 ইঞ্চি বা 0.762 metre. Next number 5, special gauge rail লাইনের প্রস্থ কত? তো স্পেশাল গেজ রেল লাইনের প্রস্থ হচ্ছে 2 ফুট 6 ইঞ্চি বা 0.762 মিটার। নেক্সট নাম্বার 6, ভারতে প্রথম রেলপথের প্রস্তাবনা হয় কত সালে? তো ভারতে প্রথম রেলপথের প্রস্তাবনা হয় 1832 সালে। নেক্সট নাম্বার 7, ভারতীয় রেলের জনক কাকে বলা হয়? তো ভারতীয় রেলের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। নেক্সট নাম্বার 8, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কবে? তো ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় 1984 সালে। Next number 9, national rail museum কোথায় অবস্থিত? তো ন্যাশনাল রেল মিউজিয়াম অবস্থিত নতুন দিল্লিতে। নেক্সট নাম্বার 10, ভারতের সবচেয়ে বেশিবার রেল বাজেট পেশ করেছেন কে? তো ভারতের সবচেয়ে বেশিবার রেল বাজেট পেশ করেছেন লালু প্রসাদ যাদব। মোট 6 বার তিনি রেল বাজেট পেশ করেছেন। নেক্সট নাম্বার 11, ভারতের প্রথম রেল যাত্রা কবে হয়? তো ভারতের প্রথম রেল যাত্রা হয় 1853 সালের 16ই এপ্রিল। নেক্সট নাম্বার 12, ভারতের বৃহত্তম রেল প্ল্যাটফর্মের নাম কি? তো ভারতের বৃহত্তম রেল প্ল্যাটফর্মের নাম হচ্ছে উত্তরপ্রদেশের গোরক্ষপুর। নেক্সট নাম্বার 13, ভারতের বৃহত্তম রেলওয়ে ইয়ার্ড কোনটি? তো ভারতের বৃহত্তম রেলওয়ে ইয়ার্ড হচ্ছে মোগলসরাই, যা বর্তমানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন নামে পরিচিত, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট নাম্বার 14, ভারতীয় রেলের প্রধান কার্যালয় কোথায়? তো ভারতীয় রেলের প্রধান কার্যালয় হচ্ছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 15, প্রথম রেলওয়ে ব্রিজ কত সালে নির্মিত হয়? তো প্রথম রেলওয়ে ব্রিজ নির্মিত হয় 1854 সালে, ধাপুরিয়া ডায়াডাক্ট এই নামে পরিচিত, যেটা কোথায় আছে? মুম্বাই থেকে থানে রুট অবধি চলবে, ঠিক আছে।
Next number 16, railway board গঠিত হয় কত সালে? তো রেলওয়ে বোর্ড গঠিত হয় 1905 সালে। নেক্সট নাম্বার 17, ভারতের রেল ডাক সেবা চালু হয় কত সালে? তো ভারতের রেল ডাক সেবা চালু হয় 1907 সালে। নেক্সট নাম্বার 18, ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচলকারী ট্রেনগুলোর নাম কি? তো ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী ট্রেনগুলির নাম হচ্ছে মৈত্রী এক্সপ্রেস ও Mitali express. Next number 19, Bharat ও পাকিস্তানের মধ্যে চলাচলী ট্রেনগুলোর নাম কি? তো ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনগুলোর নাম হচ্ছে সমঝোতা এক্সপ্রেস ও ঘর এক্সপ্রেস। নেক্সট নাম্বার 20, স্বাধীন ভারতের প্রথম পূর্ণ রেলমন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম পূর্ণ রেলমন্ত্রী ছিলেন জন মাখাই। নেক্সট নাম্বার 21, প্রথম রেলওয়ে টানেল কোথায় অবস্থিত? তো প্রথম রেলওয়ে টানেল অবস্থিত পার্সিকে, পার্সিক টানেল, যেটা হচ্ছে কি মুম্বাই অবস্থিত। নেক্সট নাম্বার 22, ভারতীয় রেলওয়ে জাতীয়করণ হয় কবে? তো ভারতীয় রেলওয়ে জাতীয়করণ হয় 1951 সালে। নেক্সট নাম্বার 23, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় কবে? তো ভারতের প্রথম পাতাল রেল চালু হয় 24শে অক্টোবর 1984 সালে, যেটা কলকাতা মেট্রো নামে পরিচিত। নেক্সট নাম্বার 24, সবচেয়ে কম রেলপথযুক্ত ভারতীয় রাজ্য কোনটি? তো সবচেয়ে কম রেলপথযুক্ত ভারতীয় রাজ্য হচ্ছে মণিপুর। নেক্সট নাম্বার 25, ভারতের কোন রাজ্যে রেলপথ নেই? তো ভারতের সিকিম রাজ্যে রেলপথ নেই। নেক্সট নাম্বার 26, প্রথম কম্পিউটারাইজড সংরক্ষণ কোথায় ও কবে শুরু হয়? তো প্রথম কম্পিউটারাইজড সংরক্ষণ শুরু হয় 1976 সালে নিউ দিল্লিতে। Next number 27, Darjeeling Himalayan railway কত সালে ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পায়? তো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে 1999 সালে ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পায়। নেক্সট নাম্বার 28, ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় কবে ও কোথায়? তো ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় 1925 সালের 3রা ফেব্রুয়ারি মুম্বাইতে, যা কিনা ভিক্টোরিয়া টার্মিনাস থেকে কুরলা পর্যন্ত চলাচল করে। নেক্সট নাম্বার 29, বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? তো বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে উত্তরপ্রদেশের গোরক্ষপুর, যার দৈর্ঘ্য হচ্ছে 1366.3 মিটার। নেক্সট নাম্বার 30, ভারতের বৃহত্তম রেলওয়ে সেতুর নাম কি? তো ভারতের বৃহত্তম রেলওয়ে সেতুর নাম হচ্ছে ভেম্বানাদ সেতু, যা কেরলে অবস্থিত। নেক্সট নাম্বার 31, ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন কোনটি? ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন যেটা হচ্ছে কি ন্যারোগেজে অবস্থিত, ন্যারোগেজ যেটাকে বলা হয়, সেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে তোমার দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশন, যেটা হচ্ছে তোমার 2257 মিটার উচ্চতায় অবস্থিত। ঠিক আছে। নেক্সট নাম্বার 32, ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন বা ব্রড গেজ কোনটি? তো ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন হচ্ছে কাজিগুন্দ রেল স্টেশন, যেটা হচ্ছে কাশ্মীরে অবস্থিত, 1722 মিটারের উচ্চতায়। নেক্সট নাম্বার 33, ভারতীয় রেলে শৌচাগার ব্যবস্থা চালু হয় কবে? তো ভারতীয় রেলে শৌচাগার ব্যবস্থা চালু হয় 1891 সালে প্রথম শ্রেণীতে এবং 1907 সালে অন্যান্য শ্রেণীতে চালু হয়। তো এই ছিল 33টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 105 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।